আমাদের আজকের গল্প লীলা মজুমদারের লেখা সর্বনেশে মাদুলি।
এই গল্পের প্রধান চরিত্র গুপে যখন স্কুল ছুটির পরে স্কুলে এলো, দেখা গেল তার হাতে একটা মাদুলি বাঁধা। সেই মাদুলি নাকি এক আশ্চর্য মাদুলি, সে ঘটাতে পারে নানা রকম কাণ্ড। সেই মাদুলির ম্যাজিকের চোটে ক্লাসের সবাই তো শঙ্কিত হয়ে পড়ল এবং ঘটতে লাগলো নানাবিধ অদ্ভুত ঘটনা। কিন্তু শেষ পর্যন্ত কি হলো, কি ম্যাজিক দেখাতে পারলো সেই মাদুলি, জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প সর্বনেশে মাদুলি।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত 9টায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য।
পুজোর ছুটির পর যখন স্কুল খুলল, অবাক হয়ে তাকিয়ে দেখলাম গুপে ডান হাতে মাদুলি বেঁধে এসেছে। কনুইয়ের একটু উপরে ময়লা লাল সুতো দিয়ে বাঁধা চকচকে এক মাদুলি। আমি ভাবলাম সোনার বুঝি, কিন্তু গুপে পরে বলল নাকি পেতলের, খাম লেগে লেগে সোনার মতো হয়ে গেছে। টিফিনের সময় জিজ্ঞাসা করলাম, কেন রে? সে তাতে এক আশ্চর্য কথা বলল। তার দাদামশায়ের নাকি যখন অল্প বয়স, একদিন ঘুম থেকে উঠে দেখেন বালিশের তলায় চকচকে এক কুচকুচে কাকের পালক। প্রথমটা খুব খুশি হলেন, ভাবলেন দিব্যি এক খাগের কলম বানিয়ে বন্ধুদের লম্বা লম্বা চিঠি লেখা যাবে। পরে শিউরে উঠলেন, কি সর্বনাশ, কাক যে ছুঁতে নেই, ইয়ে টিয়ে খায়, তার পালক বালিশের তলায় এলো কোত্থেকে? আর কেউ দেখবার আগেই সেটাকে জানলার শিকের ফাঁক দিয়ে উঠোনে ফেলে দিলেন। কিন্তু কি আশ্চর্য, তারপর দিনও ঘুম থেকে উঠে দেখেন বালিশের নিচে আর একটা কাকের পালক। এবার আর কোনো সন্দেহ নেই, দস্তুর মতো কাক কাক গন্ধ পেলেন। দাদামশাই সেই দিনই মাছ মাংস খাওয়া ছেড়ে দিলেন, চুল ন্যাড়া করলেন। পাশের বাড়ির লোকেদের তাদের গাছছাটা কাঁচিটা 6 মাস বাদে ফিরিয়ে দিয়ে এলেন। গঙ্গা স্নান করলেন। স্নান সেরে উঠে ঘাটের উপর দেখেন দিব্যি ফোঁটা কাটা তিলক আঁকা জটাওয়ালা গেরুয়া পড়া এক সন্ন্যাসী বাবা হাসি হাসি মুখ করে তাঁরই দিকে তাকিয়ে আছেন। দাদামশাই তাকে ঢিপ করে প্রণাম করলেন।
অমনি সন্ন্যাসী তার ডান হাতের কনুইয়ের উপর ওই লাল সুতো দিয়ে মাদুলিটা বেঁধে দিয়ে দাদামশাইয়ের ঘাড়ে হাত বুলোতে বুলোতে বললেন, কুছ ডর নেই বেটা, সাপ খোপ সব কেটিয়ে যাবেন। দাদামশাইয়ের ঘাড়ে খুব সুরসুরি লাগা সত্ত্বেও তিনি একটু কিলবিল করে বললেন, ঠিক বলছো তো ঠাকুর? গলার আওয়াজ শুনে চমকে উঠে সন্ন্যাসী ঠাকুর ঝুড়ির মধ্যে থেকে সুতো বাঁধা এক চশমা বের করে নাকে পড়েই আঁতকে উঠে বললেন, অ্যাঁ, এ কে আছে রে? আরে আমি তো তোমাকে চিনতে পারিনি। ও মাদুলি পল্টু জমাদার কে বাস্তে বানায়া দে বেটা, ও তোমার নাহি হ্যাঁ। কিন্তু কে শোনে? দৈবাতমন মাদুলি মানুষের জীবনে এক আধবার ঘটে যায়, তাকে কি অমনি অমনি দিয়ে দেওয়া যায়? দাদামশাই ছপাত করে মালকোচা মেরে দে দৌড়। বাড়ি এসে অবাক হয়ে দেখলেন পাশের বাড়ির আম গাছের যে ডাল পাকা পাকা আম শুদ্ধ তাদের উঠোনের উপর ঝুলছিল, অথচ পাছে নেপালবাবু পুঁতে ফেলেন সে ভয় কিছু করাই যাচ্ছিল না, সে সব আম আপনি আপনি দাদামশাইয়ের উঠোনে পড়ে গেছে। দেখা গেল নতুন কুয়োতেও ভোর থেকে ঠান্ডা মিষ্টি জল আসছে। রাত্রে ফেলাদা পুকুরে যে ছিপ ফেলে রেখেছিল তাতে মস্ত এক কাতলা মাছ পড়েছে। বেলা না হতেই দাদামশাইয়ের শালা গত বছর যে 5 টাকা ধার নিয়েছিল নিজে থেকে ফেরত দিয়ে গেল। উপরন্তু রবিবার দুপুরে নেমন্তন্ন করে গেল। বাড়ির ভিতরে গিয়ে দেখলেন দিদিমার পর্যন্ত হাসি মুখ। মাদুলির গুণ দেখে দাদামশাই অবাক। মনে মনে সন্ন্যাসী বাবার ময়লা পায়ে শত শত প্রণাম করলেন। সেই থেকে বাড়ির লক্ষ্মীশ্রী ফিরে গেল। টাকা পয়সা হলো, গরু ভেড়া হলো, ছেলেরা বড় বড় চাকরি পেল, মেয়েদের ভালো ভালো বিয়ে হলো। এমনকি মামার বাড়ি গরুর দুধের ক্ষীর, গাছের আম আর পুকুরের মাছের কথা বলতে গিয়ে উত্তেজনার চোটে লোমহর্ষণ সিরিজের 20 নম্বর বইয়ের 5-6টা পাতার কোনা কুচি কুচি করে গুপে ছিঁড়ে ফেলল। আরও বলল, এই সেই মাদুলি 41 বছর 1 মাস দাদামশাইয়ের হাতে বাঁধা ছিল, একদিনের জন্য খোলা হয়নি। দাদামশাইয়ের হাতে সুতো বাঁধা মাদুলির সাদা দাগ পড়ে গেছে। গায়ে লেগে লেগে শেষটা এমন হয়েছিল নাকি মাঝে মাঝে মাদুলির উপরটাও চুলকোতো। সেই মাদুলি দাদামশাই এক কথায় গুপের হাতে বেঁধে দিয়েছেন, কারণ গুপে বায়না ধরেছিল যে মাদুলি না দিলে সে নাকি তেলও মাখবে না, চানও করবে না, ভাতও খাবে না। আর নেহাত যদি খায়ও তাহলে এত কম খাবে যে কিছুদিন বাদে পেট না ভরে ভরে হাত পা ঝিমঝিম করবে, মুখ দিয়ে ফেনা উঠবে, চোখ উল্টে যাবে। এই অবধি শুনেই দাদামশাই কানে হাত দিলেন ও তখনই পট করে মাদুলি সুতো ছিঁড়ে সেটাকে গুপের হাতে বেঁধে দিলেন।
গুপে দেখলে মাদুলির গুণ একটুও কমেনি। আধ ঘন্টার ভিতরে ছোট মামার ফাউন্টেন পেনের নিব খারাপ হয়ে গেল। ছোট মামা সেটা গুপেকে দিয়ে দিল। পরে অবশ্যই আবার চেয়েছিল, তাইতেই তো গুপি ছুটির দুদিন আগে থাকতেই মামা বাড়ি থেকে চলে এসেছিল। বাড়ি এসেই শোনে মাস্টার মশাইয়ের মামস হয়েছে, গাল ফুলে চাল কুমড়ো, ছেড়ে যদি বা ওঠেন তবু এক মাসের ধাক্কা। এ কথা শুনে আমরা সবাই ভীষণ আপত্তি করলাম, তা কি কখনো হয়? নগা বললে, এক যিশু ছাড়া আর কেউ।
গুপে ভীষণ রেগে সরু ময়লা নখওয়ালা একটা আঙুল নগার দিকে বাগিয়ে দিয়ে বলল, আজ বলে দিলাম, তুই ভূগোল ক্লাসে দাঁড় খাবি।
ও মা, সত্যি সত্যি ভূগোল ক্লাসে নগা দাঁড় তো খেলই, তার উপর কানমোলাও খেলো। এরপর আর কারুর কিছু বলার জো নেই। গুপে একবার মাদুলির দিকে তাকালেই হলো, সে যখন যা বলে সবাই তা মেনে নেয়, যখন যা চায় সবাই তাই দিয়ে দেয়। 3 সপ্তাহ ক্লাস শুদ্ধ সবাই গুপের দৌড়াতে খাবি খেলাম। সে যা খুশি তাই আরম্ভ করলো। এমনকি কালীপদ চুল ছাঁটা পছন্দ হচ্ছিল না বলে সে বেচারাকে ন্যাড়া করিয়ে ছাড়ল। সবাই দিন দিন রোগা হয়ে যেতে লাগলো। নগার তো প্যান্টুলুন এমন ঢিলে হয়ে গেল, শেষে তাই নিয়ে তার দাদার টানাটানি। বলে কি না, দেখছিস না ও আমার, তোর গায়ে বড় হচ্ছে, হয় আমার নয় বাবার। এদিকে যার যা ভালো জিনিস গুপে সব গাপ করতে লাগলো। পেন্সিল, রবার, পেন্সিল কাটা, রঙিন খড়ির বোঝায় গুপের পকেট ঝুলে ঝুলে ছেঁড়ে আর কি। শেষে কিনা সব রাখবার জন্য আমার নতুন টিফিনের বাক্সটা একদিন চেয়ে বসলো। তখন আমি বেজায় চটে গেলাম, একটু তোতলামি এসে গেল। মাথা টাথা নেড়ে বললাম, দেখ গুপে, দিন দিন তোর বার বাড়ছে। কাল তোর সব অঙ্ক কষে দিয়েছি, আমার টিফিনের অর্ধেকের বেশি তুই খেয়ে ফেলেছিস। ইংরেজি ক্লাসে ছুরি ফটফট করেছিস, আর তার জন্য বকুনি খেয়েছি আমি। বেশি বাড়াবাড়ি করিস নে, বলে দিলাম।
এক নিঃশ্বাসে রাগের মাথায় এতগুলো কথা বলে দেখি গুপে আমাকে সাপ দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তার চোখ দুটো ছোট ছোট হয়ে আলপিনের ডগার মতো হয়ে গেল। ঢোক গিলে গলা হাঁকড়ে আঙুল বাগিয়ে ক্ষণক্ষণে গলায় বলল,
আজ তোর জীবনের শেষ দিন, দিনটা কাটলেও রাত কাটবে না।
ক্লাসময় থমথমে চুপচাপ। তার মধ্যে নরেনবাবু এসে গেলেন বলে আর কিছু হলো না।
একটু পরেই আমার গলাটা যেন কেমন শুকিয়ে আসতে লাগলো, নিঃশ্বাসটা কীরকম জোরে জোরে পড়তে লাগলো, চুলের গোড়াগুলো শিরশির করতে লাগলো, পেটের ভিতর কেমন ফাঁকা ফাঁকা মনে হতে লাগলো। বুঝলাম মাদুলির সাপ আমার লেগেছে। কিছু পড়া টড়া শুনলাম না, হোম টাস্ক টুকলাম না, ড্রয়িং ক্লাসে বেয়াদপি করলাম। যার দিন কাটলেও রাত কাটবে না তার আর ভাবনা কি। টিফিন বাক্সটা ক্লাসের মধ্যে নগার হাতে ঠুসে দিলাম। আমি মরি আর গুপে সেটা ভোগ করুক আর কি। ছুটির ঘন্টা পড়লে মনে হলো আমি তো গেলাম, যাবার আগে ওই সর্বনেশে মাদুলিটাকে শেষ করে তবে যাব। দেখি গুপেদের পুরনো চাকর ভদ্দূর গুপের বই গুছিয়ে নিচ্ছে, আর গুপে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছে। হঠাৎ খুন চড়ে গেল, ছুটে গিয়ে এক সেকেন্ডে মাদুলিটাকে কেড়ে মারিয়ে ভেঙে একাকার। তার থেকে অন্তত ধোঁয়া টোয়াও বেরোনো উচিত ছিল, কিন্তু কিছু হলো না। গুপে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু ওদের চাকরটা হাই হাই করে ছুটে এসে হাত পা ছুঁড়ে বললে,
কি করলে? আমার পেটে ব্যথার অব্যর্থ মাদুলি আমি কালীঘাট থেকে 2 পয়সা দিয়ে কিনে এনেছি। আগেই জানি গুপি দাদাকে যা দেওয়া যাবে তার আর কিচ্ছু থাকবে না।
আমরা সবাই হাঁ করে গুপের দিকে তাকিয়ে রইলাম। তার নিশ্চয়ই কিছু বলা উচিত ছিল, কিন্তু সে অম্লান বদনে পকেট থেকে দুটো পয়সা বের করে ভদ্দুকে ছুঁড়ে দিয়ে একটু কাষ্ঠ হাসি হেসে বাড়ি চলে গেল।